ব্যক্তি জীবনে তাহসান খান দারুণ সময় কাটাচ্ছেন নির্দ্বিধায় বলা যায়। সদ্যই বিয়ে করেছেন এই সঙ্গীতশিল্পী অভিনেতা। বছরের শুরুতে কর্মজীবনেও দারুণ আলো ছড়ালেন তিনি। বিয়ের সুখবর দেওয়ার 2 দিনের ব্যবধানে তিনি শ্রোতাদের উপহার দিলেন নিজের কথা, সুর ও কণ্ঠে নতুন গান একা ঘর আমার। সুকণ্ঠী সিঁথি সাহাকে নিয়ে গাওয়া এই গানের ভিডিওতে দুজনে মডেল হয়ে মুগ্ধতা ছড়িয়েছেন। তারই রেশ মিলল গতকাল রাতে রাজধানী ঢাকার একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত গানটির প্রকাশনা উৎসবে। অনুষ্ঠানে তাহসান সিঁথির উপস্থিতিতে দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিংয়ের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হলো ব্যয়বহুল এই মিউজিক ভিডিও। এটি প্রকাশের পরই মুগ্ধতা ছড়িয়ে চলেছে শ্রোতা দর্শক মহলে। গানটির সঙ্গীতায়োজন করেছেন সাজিদ সরকার, মিউজিক ভিডিওতে নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী। তারাও ছিলেন প্রকাশনা অনুষ্ঠানে। একা ঘর আমার প্রযোজনা করেছে অনুপম রেকর্ডিং মিডিয়া। সিনেমা কেন্দ্রিক ঐতিহ্যবাহী এই প্রযোজনা প্রতিষ্ঠানটি গত 4 দশকের এবারই প্রথম মৌলিক কোনো গান প্রযোজনা করেছে। সেই জন্যই একা ঘর আমার নিয়ে প্রতিষ্ঠানটির মধ্যে বাড়তি যত্ন চোখে পড়েছে। প্রকাশনা উৎসবের শুরুতে অনুপম রেকর্ডিং মিডিয়া প্রসঙ্গে কথা বলেন প্রতিষ্ঠানটির সিইও গীতিকবি মহসিন মেহেদী। প্রকাশনা উৎসবে আরও ছিলেন অনুপম রেকর্ডিং মিডিয়ার স্বত্বাধিকারী আনোয়ার হোসেন ও অনুপম রেকর্ডিং মিডিয়ার সিইও গীতিকবি মহসিন মেহেদী।